আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা চলে আসলাম আমাদের চতুর্থ চ্যাপ্টারটায়। তো এখানে one of the most important একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে কি, সো কোশ্চেনটা আমি একটু যাই, সেটা হচ্ছে যে আচ্ছা, সো প্রসেস শিডিউলিং এবং সিডিউলিং কিউ এর বর্ণনা দাও। সো এই জিনিসটা হচ্ছে আপনার চতুর্থ চ্যাপ্টারের ফার্স্ট রচনামূলক কোশ্চেন। সো এটা প্রথমে বলছে হচ্ছে আমাদের প্রসেস শিডিউলিং জিনিসটা অ্যাকচুয়ালি কি। দেখেন, আমরা কিন্তু আমরা আমরা সিপিইউকে একসাথে অনেক কাজ করতে পারি, মানে অনেক কাজ দিতে পারি তাকে, অনেকগুলো কাজ তাকে একসাথে আমরা দিতে পারি। কিন্তু সিপিইউ কিন্তু একসাথে অনেকগুলো কাজ করতে পারে না, সে একটা কাজ নিয়ে করে, কিন্তু অনেক দ্রুত করে। তো এই জন্য মনে হয় যে সে যেন মানে সে মনে হয় একসাথে অনেকগুলো কাজ করে, বাট সে মেনলি একসাথে একটা কাজই করতে পারে, অনেক দ্রুত করতে পারে, এই জন্য মেনলি আমরা বুঝতে পারি না। সো এখানে মেন ব্যাপারটা যেটা হবে, লেটস আমাদের কাছে অনেকগুলো কাজ আছে, ঠিক আছে? কাজ মানে আমরা কম্পিউটার যা করি সেটাই কাজ। তো অনেকগুলো আমরা কাজ দিব। লেটস একটা ভিডিও ভিডিও আমরা let's say হচ্ছে ভিডিও দেখতে চাই, বা আমরা হচ্ছে let's say ফটোশপটা ওপেন করতে চাই, বা ভিজুয়াল করে কোড করতে চাই, অনেকগুলো কাজ একসাথে করতে চাই। আচ্ছা, তো এখন ব্যাপারটা কি হবে জানেন, সেটা হচ্ছে যে এই যে কাজগুলো আসবে সেগুলো একটা কিউ এর মধ্যে থাকবে। কিউ কি? কিউ হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট, যে ফার্স্ট আসবে তাকে ফার্স্টে বের করে দিবে, লাইনের মতো, ঠিক আছে, একটা লাইনের মতো। ফার্স্টে মনে করেন এ আসছে, তাহলে কি ওর কাজটা ফার্স্টে ও করবে, সিপিইউ করবে। তারপর এটা এটা এখান থেকে রিমুভ হয়ে যাবে, তারপর এটা আসবে, এটা হবে ফার্স্ট, তখন এটা চলে আসবে এখানে। সো এটা মনে করেন হয়ে যাবে ফার্স্ট, তখন এটা কাজ করবে। তারপর এটা যখন কাজ শেষ হয়ে যাবে তখন এটা রিমুভ করে দিবে, তখন এটা হয়ে যাবে ফার্স্ট, তখন এটা কাজ করবে। তো মেনলি এভাবে কাজটা হবে। এখন আমরা বুঝলাম প্রসেস শিডিউলিং মেনলি কি, আমরা যখন অনেকগুলো কাজ একসাথে সিপিইউকে দিই তখন সিপিইউ একসাথে সব কাজ করতে না পারে, এই জন্য হচ্ছে সে করে একটা শিডিউলিং বা একটা কিউ মেনটেন করে। কিউ মানে কি first in first out, queue মানে একটা লাইন, ঠিক আছে, একটা লাইন, যে লাইনে যে প্রথমে আসে সে প্রথমে বের হয়। আচ্ছা, তো কিউ এর মাধ্যমে সে কি করবে, একটা একটা করে কাজ নেবে এবং একটা একটা করে কাজ এক্সিকিউট করবে। আচ্ছা, এখন আপনি চিন্তা করেন আপনি গেম খেলতেছেন, ঠিক আছে। আচ্ছা, সো এটুকু আপাতত মাথায় রাখেন, আমি তারপর বলতেছি ব্যাপারটা অ্যাকচুয়ালি কি হবে। গেমের ব্যাপারটা একটু পরে বলতেছি। আচ্ছা, এখন মনে করেন আপনি অনেকগুলো কাজ দিচ্ছেন যেগুলো এর মধ্যে রয়েছে, let's say P1 P2 P3, এরকম অনেকগুলো আপনার কাজ আছে। আচ্ছা, এখন এই রেডি কিউ যে কাজটা করবে, সবার প্রথমে কোন কাজটা আসছে সেই কাজটাকে ও সিপিইউকে দিবে, এই সিপিইউ এর কাজ করো। সিপিইউ যে কাজটা করবে এখন কাজ করার জন্য দেখবে আচ্ছা আমার কি কোনো ইনপুটের দরকার আছে। আচ্ছা, মনে করেন যে আমি যদি পাইথন দিয়ে একটা এক্সাম্পল দেখাই, let's say লিখলাম p.py। So let's আমি লিখলাম যে একটা a equals to integer input enter a number, okay. তারপর আমি প্রিন্ট করে দেবো নাম্বারটাকে, প্রিন্ট। সো এখন রান করি আমি, সো একটু ওয়েট করি, আমরা কমপ্লিটলি একটু বুঝি, মানে একদম ডেপথ থেকে বুঝতে পারলে আপনার কাছে তেমন একটা কঠিন কিছু হবে না। সো নাম্বার দিতে বলতেছে। এখন ব্যাপারটা একটু চিন্তা করেন, প্রোগ্রাম কিন্তু রান হচ্ছে না, প্রোগ্রাম কিন্তু এখানে স্ট্যাক হয়ে রয়েছে, দেখেন কিছু হচ্ছে না। এখানে এসে আপনি ইনপুটটা দিবেন, তারপরে কাজটা হবে, ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু কাজটা হবে না। আচ্ছা, কিন্তু দেখেন ও কিন্তু স্ট্যাক হয়ে রয়েছে লাস্টে, মানে ও স্ট্যাক হয়ে রয়েছে, কিন্তু আমি এখানে ইচ্ছা করলে ফটোশপ নিয়ে কাজ করতে পারবো, বা আমি ইউটিউব থেকে একটা কিছু একটা প্লে করতে পারবো। দেখেন ইউটিউব থেকে আমি যদি যাই, ইউটিউবে যাই, দেখেন ইউটিউব কিন্তু স্ক্রলিং করা যাচ্ছে, সবকিছু কিন্তু চলতেছে। আচ্ছা চলতেছে, তাই তো, ঠিক আছে। আমি বললাম যে সিপিইউ একসাথে একটা বেশি কাজ করতে পারে না, বাট এখানে তো চলতেছে, কীভাবে চলতেছে? তো ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, আমি এখানে একটা ইনপুট একটা হচ্ছে ইনপুট দিই, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। সো লিখলাম হচ্ছে 10, আউটপুটে 10 দিতেছে। আচ্ছা দেখেন কাজ কিন্তু শেষ। তো এখন কি হচ্ছিল জানেন, দেখেন আমি যখন ভিজুয়াল করতে পাইথন প্রোগ্রামটা রান করছি, তখন ব্যাপারটা হচ্ছে কি যে ও এখানে আসবে, আসার পর লেটস এই কাজটা দিচ্ছিলাম যে পাইথন প্রোগ্রামটা রান করো, আমি এই কাজটা দিলাম, প্রথমে ছিল সিপিইউ আসলো, আসার পর দেখলো আচ্ছা এখানে ইনপুট নেওয়া লাগবে, হ্যাঁ ইনপুট নিতে হবে। তখন যে কাজটা করবে ও সে ইনপুটের রিকোয়েস্ট পাঠাবে কার কাছে, ইনপুট কিউর কাছে। সেম কাজ, এখানে আপনার অনেকগুলো হয়তো রিকোয়েস্ট থাকতে পারে। সো যে কাজটা করবে আপনার এখানেও মনে করেন যে ফার্স্ট আসবে সে তার কাছে আগে এক্সিকিউট হবে, তখন এই আইও যে কাজটা করবে ইনপুটটা নিয়ে নেবে। ওকে, এটার মাধ্যমে আপনি রিকোয়েস্ট পাঠালেন, একসাথে অনেকগুলো রিকোয়েস্ট পাঠাইতে পারেন, ঠিক আছে। সো রিকোয়েস্ট মেনলি এখানে স্টোর হয়ে থাকবে, তারপর যে রিকোয়েস্টটা ফার্স্ট আসবে ওই রিকোয়েস্ট এখানে এক্সিকিউট হবে। এক্সিকিউট হওয়ার পর আপনি যে প্রোগ্রামটা দিচ্ছেন না বা যে কাজটা দিচ্ছেন ওই কাজটা আবার কিউতে চলে যাবে। এখন কিউ চলে আসবে লাস্টে, প্রথমটা লাস্টে চলে আসবে, কারণ আপনার কাজ তো শেষ হয় না, তাই না? আপনার কাছে শেষ হয়েছে, শেষ কিন্তু হয় না। দেখেন আমার কাছে কিন্তু শেষ হয় নাই, কিভাবে বুঝলাম? দেখেন আমার কিন্তু এখানে প্রিন্ট করা লাগতো, আর এখানে কাজটা শেষ হয়েছে, কাজ কিন্তু শেষ হয় না, জাস্ট এই লাইনটা এক্সিকিউট হলো, এখান থেকে নিল, নেওয়ার পর আবার প্রোগ্রামটা ব্যাক করলো, এখানে চলে আসলো। আচ্ছা আচ্ছা, তো এটা সেকেন্ড, এটা এখন কি হলো, আমাদের এই কাজটা লাস্টে চলে গেল। ওকে, লাস্টে চলে গেল। এখন আমরা মানে এইখানে আমরা চিন্তা করতেছি অনেকগুলো কাজ আছে, কিন্তু আমরা কিন্তু চিন্তা করতেছি। এখন দেখেন আমাদের কাছে P3 ছিল, তো P3 জিনিসটা কি মনে করেন যে আমরা একটা এই যে আমরা যখন ক্রোমে ব্রাউজিং করতেছিলাম ওইটা মনে করেন P3। তো আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু খুবই দ্রুত কাজ করে, মানে কয়েক সেকেন্ডেরও, মানে কিভাবে বলবো আপনাকে, মানে এক সেকেন্ড না, এটা আপনার কাছে অনেক বেশি, অনেক বেশি সময়। এক সেকেন্ডে সে আপনার 10 to the power 7 পর্যন্ত, 7 থেকে 9 পর্যন্ত অপারেশন কমপ্লিট করতে পারে। চিন্তা করতে পারছেন কত কি পরিমাণ অপারেশন? আপনাকে দেখাই, একটু এক্সাম্পল হিসেবে দেখাই। সো 10 পাওয়ার 9, দেখেন এতগুলো অপারেশন সে এক সেকেন্ডে মনে করতে পারে। এ দেখি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, আচ্ছা এক, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 100 কোটি অপারেশন সে এক সেকেন্ডে করতে পারে, ঠিক আছে? আচ্ছা, এইখানে আমার অপারেশন ছিল কয়টা? একটা অপারেশন, ঠিক আছে? এটা ছিল একটা অপারেশন। তার মানে আপনি বুঝতে পারবেন না কত দ্রুত কাজটা করবে। আমাদের ক্রোমে আর কি ভালো ভাই লাগবে, কতটুকু বা আমাদের স্পেস নিবে, তেমন কিছুই না। ক্রোমে যদি একটা ট্যাব খোলা যায় তাহলে কত স্পেস নেয় দেখি তো, one tab space space S space in Chrome, maybe 10 MB মতো নিতে পারে, 10 MB বা 20 MB এরকম কিছু একটা নেবে। আচ্ছা, সো আচ্ছা আমি এখানে কি লিখছি এটা দেখেছি, লিখলাম হচ্ছে MB লিখে দিই, how much Chrome take for one tab, 60 থেকে 100 MB মতো নেয়। এখন 60 থেকে 100 MB কিন্তু খুব বেশি না, এর কাছে কিছুই না, ঠিক আছে? তো দেখেন এই জন্য যে কাজটা হয় যে আমরা যে একটা অপারেশন করলাম না, এটা এত দ্রুত হলো আমরা বুঝতেই পারিনি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আমরা যদি আরেকটা জিনিস সার্চ করি যে 100 MB to bytes 10 to the power 9, আচ্ছা 8, যাই হোক। সো তার মানে ব্যাপারটা কি হলো যে অপারেশনটা খুবই দ্রুত হয়, খুবই ফাস্ট হয়। আবার রিফ্রেশ মারতে হবে I think. আচ্ছা একটু ওয়েট করি, ক্লিয়ারলি আপনি বুঝে যাবেন যে অ্যাকচুয়ালি ভাবে কীভাবে কাজ করতেছে, বা আপনার যে চিত্র যেটা থাকবে এটা আপনার I think মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না, আমি আপনাকে বোঝাই দিচ্ছি, বাস just second, just a second. Net চলে গেল নাকি আবার? আচ্ছা চলে আসছে। ওকে, তো বৃষ্টি হচ্ছে তো অ্যাকচুয়ালি, এই জন্য নেটটা একটু ডিস্টার্ব করতেছে।
এই শুয়োরের বাচ্চা এরকম করতে পারে। আবার কোন কারেন্ট চলে। সো যে ব্যাপারটা বলতেছিলাম সেটা কি, সেটা হচ্ছে যে আচ্ছা বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে অ্যাকচুয়ালি, শোনা যাবে I think, because mic অনেক ভালো, তা বলি। সো let's start, আমরা আবার শুরু করি। সো যখন ইনপুট আসবে তখন মেনলি যে কাজটা হবে, একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু কন্টিনিউয়াস কোনো কাজ করতেছি, আমরা কিন্তু এমন কোনো কাজ করতেছি না যে কাজ করলাম আর থেমে গেলাম, এমন কিছু না, আমরা কন্টিনিউয়াস কাজ করতেছি এবং আমাদের কাজ হয়তো আরো থাকতে পারে। তো সেক্ষেত্রে দেখেন নিচে কিন্তু আমাদের কাজ ছিল আর একটা প্রিন্ট করার কাজ ছিল, তাই না? তো দেখেন আমাদের কিন্তু প্রিন্ট করার কাজ ছিল, তো ওই কাজটা কিন্তু এরপরে হবে, তাই না? তো এই কাজটা যদি হতে হয় তাহলে কি করতে হবে, এটা আবার কিউতে চলে যাবে, ঠিক আছে, কিউতে গেল। এখন দেখেন আমাদের সেকেন্ড লাস্ট যে কাজটা ছিল অর্থাৎ P2, এখন P2টা সবার আগে চলে আসবে, ঠিক আছে। আসার পরে মনে করেন এইখানে আসছে, এখানে একটা বিষয় আছে যে প্রত্যেকটা কাজ করার জন্য সিপিইউ একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে, let's say 3 ms, 3 milli second. কিন্তু দেখা গেল এই কাজটা 3 মিলি সেকেন্ডের মধ্যে হলো না, তখন যে কাজটা করবে ও এটাকে আবার সিপিইউ আবার হচ্ছে আপনার কিউতে পাঠিয়ে দিবে এবং এরপরে কাজটা করবে। কারণ কোনো একটা জিনিস যখন অনেক সময় ধরে হবে তখন কিন্তু প্রবলেম, তখন কিন্তু সিপিইউ স্লো হয়ে যাবে, আমাদের সিস্টেম স্লো হয়ে যাবে, এই জন্য এটাকে বাইরে পাঠিয়ে দিবে। তারপর এই কাজটা প্রথমে চলে আসবে, এখন এই কাজটা এখানে আসবে। এখন মনে করেন যে আপনার একটা কাজ দুইবার করার প্রয়োজন আছে, ঠিক আছে। তো একটা কাজ যখন আপনার দুইবার করার প্রয়োজন হবে তখন মেনলি আমাদের এই যেমন একটা ট্যাব দেখেন, আমরা কিন্তু ট্যাব অনেকগুলো ওপেন করছি, তাই না, সেম জিনিস না। তো তখন কি করবে আমাদের অপারেটিং সিস্টেম এটাকে ফ্রক করবে। ফ্রক করা মানে হচ্ছে আপনাকে কপি করা, ঠিক আছে। ব্যাপারটা কেমন আমি আপনাকে দেখাই, কারেন্ট চলে গেছে, নয় হচ্ছে আপনাকে আমি একটা রিয়েল এক্সাম্পল দেখাই। আচ্ছা আমি কি করি, ডেটা অন চালু করি, আপনাকে একটা এক্সাম্পল আমি দেখাই দিই যেটা অ্যাকচুয়ালি কাজ করে কিনা।
আচ্ছা আচ্ছা, ফ্রকের একটা কোড আমি এখান থেকে নিয়েছিলাম চ্যাট জিপিটির কাছ থেকে আপনাকে দেখানোর জন্য। আচ্ছা, নর্মালি এটা করা যাবে, I think normally করা যায়, বাট এখানে একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে যে আচ্ছা আমি একটা ফ্রকের দেখার জন্য কোড নিই, রাইট কোড ফর ফ্রক। আচ্ছা ওকে, সো আমি যে কাজটা করবো সেটা হচ্ছে এটাকে ওকে আমি রান করি। আচ্ছা, এখন একটা জিনিস দেখেন, আমি এটা কেটে দিলাম, ঠিক আছে, এবং আমি এটা রান করি, দেখেন একবার আসছে, তাই না? একবার আসছে। এখন আমি যখন ফ্রকটা করলাম, আমি যখন এখানে FOR, আমি যদি রান করি, দেখেন কি হয়, এটা দুইবার প্রিন্ট হলো, দেখছেন, এই একবার, এই একবার, এই একবার। আচ্ছা, আমি একটা কাজ করি, এখানে আমি কন্ট্রোল এন দিয়ে দিই, এখন রান করি, দেখেন দুইবার প্রিন্ট হয়েছে, তাই না? তার মানে ফ্রক যে কাজটা করবে, আপনার যখন যে কোনো কাজের ক্ষেত্রে আপনার ফ্রক করলে এটা ডাবল হয়ে যাবে। তো এরকম অনেক কাজ করার প্রয়োজন হতে পারে, এই জন্য হচ্ছে আমাদের এই ফ্রকটা লাগবে। তো কি হবে, যখন দেখা যাবে যে দুইটা করার প্রয়োজন হচ্ছে, তখন এই ফ্রককে কল করে সে কি করবে, দুইটা কাজ করবে, ঠিক আছে? ওই একটারই কপি বানাবে। এখন ওয়েটিং ফর ইন্টারাপ্ট। এখন দেখেন অনেক কাজ থাকবে যে কাজের ক্ষেত্রে দেখেন ইনপুট দেওয়া লাগতো, তাই না আমাদের এখানে? এটা আমি রান করে একবার, দেখেন এটা রান করার প্রয়োজন হচ্ছে, তাই না? কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে ইন্টারাপ্ট করতে হবে। কিভাবে ইন্টারাপ্ট করতে হবে? হয়তো মাউস দিয়ে অথবা কিবোর্ড দিয়ে, কিন্তু এখানে কিবোর্ডের দরকার আছে, তার মানে এখানে সংখ্যা দিতে হবে। এই যে ইন্টারাপ্টটা করলাম, তাই না? ইন্টারাপ্ট যখন করবে তখন কি হবে, ইন্টারাপ্ট আপনার এক্সিকিউট হয়ে বা অকার্স হয়ে আপনার কিউতে ফিরে যাবে। কিউতে কেন ফিরবে? কারণ হয়তো তার পরবর্তীতে আবার কাজ করার প্রয়োজন আছে, ঠিক আছে? আর যদি কাজ করার প্রয়োজন না হয় তাহলে কি হবে, তাহলে সে আর কিউতে ফিরে যাবে না, তার কাজ শেষ। এই যে এখানে বলছি ইন্টারাপ্ট, যে মেনলি আমরা কিছু না কিছু মাধ্যমে ইন্টারাপ্ট করতেছি, আমরা বলতেছি যে এখানে আমাদের ইনপুট লাগবে, ওকে? সো মেনলি তখন ইনপুটটা নিচ্ছে। তারপর আমরা কি পড়লাম অ্যাকচুয়ালি, একবার একবার আমরা রিক্যাপ করে ফেলি। সো ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, আমাদের অনেক কাজ আসবে, সেই কাজগুলো আমরা রেডি কিউতে রেখে দিব, রাখা শেষ। এখন কিউ মানে হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট। আপনি এটা চিন্তা করতে পারেন, আপনার টিকিট কাউন্টার আছে না, আপনি টিকিট কাউন্টারের সাথে তুলনা করেন, ticket counter, TICK ticket counter, okay, এখানে দেখেন এটা কাউন্টার, তাই না? এটা হচ্ছে একটা কিউ। এই কিউ এর ফার্স্টে যে আসে সে হচ্ছে মেনলি ওই মনে করেন লাইন, কিউ মানে একটা লাইন, ঠিক আছে? এই লাইনের ফার্স্টে যে আসবে সে প্রথমে কাজটা করবে, তারপরে যে আসবে সে কাজ করবে, তারপরে যে আসবে সে কাজ করবে। ঠিক একইভাবে মনে করেন যে এখন এই যে যিনি ফার্স্ট আসছিল তার একটা প্রবলেম আছে, ঠিক আছে, কোনো একটা সমস্যা আছে, তো এখন কি হবে, ওনাকে বলবে যে আপনার সমস্যা ঠিক করে আসেন, সেই সমস্যা ঠিক করে এখানে আসবে, ঠিক আছে? তো মেনলি কাজটা অনেকটা এইভাবে হবে। তো আমরা আরেকবার বলি ব্যাপারটা, বুঝি আরেকবার। সো কিউ থেকে রিকোয়েস্ট আসবে, রিকোয়েস্টটা সিপি এক্সিকিউট করবে। যদি ইনপুটের দরকার হয়, যেখানে আমি দেখালাম যে ইনপুটের প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে কি হবে, এটাকে আবার কিউর মধ্যে পাঠিয়ে দিবে। এখন সাথে আইও কিউ কেন? কারণ আইও কিউ হচ্ছে এর মধ্যে অনেকগুলো কিউ একসাথে আসতে পারে, মানে অনেকগুলো আমাদের ইনপুট নেওয়ার প্রয়োজন হতে পারে, তাই না? তো সেক্ষেত্রে যে কাজটা হবে কি হবে, এই রিকোয়েস্টগুলো এক এক করে এক্সিকিউট হবে, করার পর এগুলো আবার কিউতে পাঠিয়ে দেবে। কেন পাঠিয়ে দিবে? কারণ হচ্ছে আপনি হচ্ছে রিকোয়েস্টের এক্সিকিউশন হচ্ছে, এখন সেক্ষেত্রে আপনার ডেটাটা লাগতে পারে। সো ডেটা যখন লাগবে তখন এখান থেকে ডেটা নিতে হবে, ওয়েটিং ফর ইন্টারাপ্ট, কারণ কি আপনি কিবোর্ড ছাড়া ডেটা নিতে পারবেন না। আচ্ছা, রিকোয়েস্টটা মেনলি পাঠাইলাম, যে রিকোয়েস্ট নিলাম যে আচ্ছা ঠিক আছে ভাই, আমি তোমার কাছে এখান থেকে নিব। এই কাজটা করার জন্য আমরা কি করছিলাম, এই এই রিকোয়েস্ট দেখা আসছে। এখন দেখা যাচ্ছে কোনো একটা টাইম অনেক বেশি লাগতেছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি হবে, টাইম স্লাইস এক্সপায়ার এটা হয়ে যাবে। তো এটা আমি আপনাকে একটা দেখাইতে পারি এক্সাম্পল। এটার জন্য দিতে হবে আমাদের কোড ফোর্সে, কোড ফোর্স, একটা মিনিট। ওকে, সো এটা আমার প্রবলেম করছে দেখতেছি।
আচ্ছা এটা কি করতে হবে আমার? আচ্ছা এটার এক্সাম্পল দেখালাম না, আচ্ছা এক্সাম্পল দেখাই দিই, দেখি তো এটা সেকেন্ড, নো thanks, connect হয়ে গেলে দেখাই দেবো, আদারওয়াইজ দেখাবো না। কানেক্ট হয়ে গেছে, এখন দেখি ঢোকা যায় কিনা এটার মধ্যে। সো এটা হচ্ছে মেইনলি একটা জাজ যার মধ্যে আপনি কোড করবেন এবং কোডগুলোকে কি করবেন, অপটিমাইজ, কোডগুলোকে একটু জাজ করবেন আপনি কোডটা ঠিক লিখছেন কিনা। ওকে, আচ্ছা সো আমি একটা কাজ করি, সেটা হচ্ছে যে ফার্স্ট আমি লগ ইন করে ফেলি। সো অনেক টাইম লাগতেছে, এটা একটা প্রবলেম। আচ্ছা বাদ দিই, এটা অনেক টাইম লাগবে। Okay, so time slice mainly একসাথে অনেকগুলো অপারেশন করতে পারে, বাট দেখি হয় কিনা, আবার দেখাইতে পারলে সবচেয়ে ভালো হতো আর কি। আচ্ছা আমি এটা অফ করে দেখাই দিব এটা। সো অনেক টাইম লাগছে, টাইম লাগার পর অ্যাট লাস্ট আমরা লগ ইন করতে পারছি পারফেক্টলি। এখন দেখেন এখানে একটা জিনিস দেখতেছেন, টাইম লিমিট এক্সিস্ট, এখানে একটা টাইম দেখতেছেন 1500 ms। এগুলো সবগুলো আমি সাকসেসফুলি সলভ করতে পারছিলাম, টাইম খুব অল্প, তাই না? এটা 1500 পর্যন্ত চলে গেছে, এটা একটা টাইম ছিল, এই টাইমটা পার হয়ে গেছে। এখন আপনাকে একটা জিনিস দেখাই যে এখানে কি আসছে error, time limit existed on test case 4। তো আমি আপনাকে দেখাই ব্যাপারটা কি হচ্ছে। কি হচ্ছে, এটা কাজ করে না কেন এটা? You are not allow. আচ্ছা দেখি আরেকটা আছে নাকি এরকম, I think এটা হবে না, এটা হচ্ছে না। আচ্ছা যাই হোক, আপনাকে দেখালাম মেনলি কি টাইম দেখেন অনেক পার হয়ে গেছে, টাইম যদি অনেক পার হয়ে যায় তাহলে মেনলি এটা করা যায় না, ঠিক আছে? এটা আপনি এক্সিকিউট করতে পারবেন না, তখন এটা বের করে দিতে পারে। দেখেন টাইম লিমিট এক্সিকিউট হয়ে গেছে, এগুলো কিন্তু পারফেক্টলি সলভ হয়েছে। দেখেন আপনাকে আমি আরো রিয়েল টাইম দেখাইতে পারতাম, বাট এগুলোর কিছু প্রবলেম আছে, এগুলোর কারণে আমি ঢুকতে পারতেছি না। দেখবেন এখানে লেখা উঠবে যে you are not allow.
অ্যালাউ না, এরকম একটা জিনিস দেখাই দেবে, as you are not allow in view the context. So আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা আসলে কি হচ্ছিল। এখন দেখালাম এটা কি, মেইনলি হচ্ছে আপনার যখন একই কাজ দুইবার করার প্রয়োজন হবে তখন ফ্রক করলে এটা আপনার ডাবল হয়ে যাবে। ওয়েটিং ফর ইন্টারাপ্ট কি সেম কাজ আপনি যখন ইনপুট নিতে যাবেন তখন অবশ্যই আপনার কিবোর্ডের দরকার আছে, তাই না? সো ওই কিবোর্ড থেকে যখন ইন্টারাপ্টটা করতেছেন ওইটা মেনলি কি আপনার waiting for interrupt, এবং ইন্টারাপ্ট অকার্স কখন হবে যখন আপনি কিবোর্ড থেকে ডেটাটা ইনপুটে দিবেন। তো এখন এই বিষয়গুলো আপনি সাজায় লিখবেন, উপরে যেগুলো আছে একটু পড়বেন, পড়ার পরে আপনার নিজের মতো গুছায় লিখবেন। মেনলি হচ্ছে এটার এক্সপ্লেনেশনটাই হচ্ছে আপনার মেন বিষয়। তো thank you for watching the video, bye bye, see you soon.